বন্ধুরা আমার, আপনারা এতক্ষণ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখছিলেন, আপনারা গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন। আমরা এই অনুষ্ঠানটি অতটা রাজনৈতিক না। আমরা বিএনপি পরিবার, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই সংগঠনটি নিজের হাতে করে দিয়েছেন আমাদের আতিকুর রহমান রুম্মন এবং মিথুনের নেতৃত্বে, যারা গণতন্ত্রের কথা বলতে গিয়ে, গণতন্ত্রের সংগ্রাম করতে গিয়ে নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনকে যারা উৎসর্গ করতে দ্বিধা করেনি, নিজের শরীরকে অকাতরে যারা দান করতে গিয়ে কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখে চোখ যাওয়ার পর অন্ধ হয়ে গেছে, এই সমস্ত মানুষকে সহায়তা করার জন্য এই সংগঠনটি তৈরি করা হয়েছে। এই সংগঠনটি ঢাকা সহ সারা বাংলাদেশে তারা তাদের তৎপরতা চালাচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে। দলের পক্ষ থেকে সামান্য সহযোগিতা এবং তাদের পাশে থাকার অঙ্গীকার নিয়েই এই সংগঠনটি কাজ করে যাচ্ছে। সুতরাং আমরা বিএনপি পরিবার নিয়ে আর বিস্তারিত বলার কিছু নেই। আমি আগেই বলেছি যে এটি অতটি রাজনৈতিক সাংগঠনিক সংগঠন নয়, মানে আমাদের এটা কর্মসূচি নয়। এই অঞ্চলে গত আন্দোলনে মোট কতজন মারা গেছে? 61 জন মারা গেছে শুধু বাড্ডা থানায়, আর 5ই আগস্টের পরে আরো 8 জন মারা গেছে। তার মানে কি, এরা প্রত্যেকেই হচ্ছে গণতন্ত্রে অর্জনের, গণতন্ত্রের যুদ্ধের একজন অকুতোভয় সৈনিক, যারা অকাতরে নিজের জীবন উৎসর্গ করতে দ্বিধা করেনি। এই সাহসী বীরদের এক পুণ্যভূমি হচ্ছে এই বাড্ডা থানা। শুধুমাত্র একটি রাজনৈতিক আন্দোলন, যে আন্দোলনের জন্য 15-16 বছর বিএনপি সহ গণতন্ত্রমনা রাজনৈতিক দলগুলো লড়াই করেছে, সেই লড়াইয়ের পটভূমির উপরে স্কুল কলেজের ছাত্ররা এগিয়ে এসে রাস্তায় অবরোধ করে, এর সাথে শ্রমিক জনতা একত্রিত হয়ে এই লড়াই করে। প্রায় 2000-এর মতো মানুষ ঢাকা সহ সারা বাংলাদেশে হত্যা করে শেখ হাসিনা। এই যে আত্মদান, এই আত্মদান তো মহিমান্বিত আত্মদান, এই আত্মদান গৌরবান্বিত আত্মদান, এই আত্মদান পৃথিবীর যে কোনো দেশের স্বাধীনতা গণতন্ত্র অর্জনের জন্য যে রক্ত ঝরে রাজপথে, তার সাথেই তুলনীয়, তার সাথেই একসাথে আমরা এটার সাযুজ্য করতে পারি।
আজকে আমাদের কাছ থেকে চলে গেছে আবু সাইদ, রংপুর পায়রাবন্দ, রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র। কি মহিমান্বিত আত্মদান! নিজের শার্টের বোতাম ছিঁড়ে পুলিশের গুলি বরণ করার জন্য নির্দ্বিধায় সে দাঁড়িয়েছিল, গুলি বরণ করেছে, হাসতে হাসতে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমাদের কাছে রেখে গেছে গণতন্ত্রের পতাকা, সত্যের পতাকা, আমাদের কাছে রেখে গেছে আদর্শের পতাকা। তার রক্ত ভেজা শার্ট আমাদের কাছে আজীবন এই জাতির কাছে, এদেশের আগামী দিনের রচিত ইতিহাসের কাছে একটি রক্তমাখা গণতন্ত্রের পতাকা হিসাবে পথ পথ করে এই পলিমাটির সৌরভ ভরা পলিমাটিতে পতিত হবে। এরপরে মুগ্ধ, এরপরে ফারহাদ, এরপরে আরো কত তরুণ প্রাণ, ওয়াসিম, আর কত তরুণ প্রাণ ঝরে গেল। শুধুমাত্র একটা ভয়ঙ্কর কর্কশ রক্তপায়ী রক্তলোভী এক নারী ক্ষমতা জোর করে আঁকড়ে রাখার জন্য তিনি নিজের দেশের ওই শিশু সন্তান, যে প্রাইমারি স্কুলে যায়, যে হাই স্কুলে যায়, যে কলেজে যায়, ইউনিভার্সিটিতে যায়, তাকে পাখির মতো গুলি করতে দ্বিধা করেনি। এই নরপিশাচ নারী, এটা কার সাথে তুলনা করব? এটা কার সাথে তার তুলনা হতে পারে? আমরা ফেরাউনের কথা বলি, আমরা নমরুদের কথা বলি, এই যেন সেই নমরুদ ফেরাউনের আত্মা নিয়ে এক লেডি ফেরাউন হয়ে তিনি এদেশের মানুষ, নিজ দেশের শিশু সন্তানদের রক্ত পান করতে দ্বিধা করেন। উপস্থিত এলাকাবাসী, আমরা তাদের এই বীরত্ব গাথা ইতিহাস নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলছি। আজকে এই দুরাচারী নারী শেখ হাসিনা, তার জন্য কেউ কেউ মায়া কান্না কাঁদেন, কেউ কুমিরের কান্না কাঁদেন, এবং যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে পারছে না। বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগতভাবে তারা অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য, কলঙ্ক লেপন করে চলছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না। বরং আমাদের এই পট পরিবর্তন, 5ই আগস্টের পরিবর্তনের পরে এদেশের সাহসী জনতা আর তারুণ্যের যে উচ্ছ্বাস, তাদের যে আত্মদান, এটা গৌরবান্বিত হয়েছে পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরব সাগর, প্রত্যেকটি জায়গায় এই দেশের তরুণ জনতার, ছাত্র জনতার এই আত্মদানের ঢেউ যেন গোটা বিশ্বকে এক ধরনের একটি চমক দিয়েছে। অথচ পার্শ্ববর্তী দেশ তারা অপতথ্য দিয়ে যাচ্ছেন। বাংলাদেশে নাকি সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে। কোথায় অত্যাচার হচ্ছে ভাই? অত্যাচার তো করছে না আপনারা। দিল্লির জুম্মাবারে জুম্মার নামাজ আদায়ের সময় পুলিশ গিয়ে মুসল্লিদেরকে আঘাত করছে, লাথি মারছে। সংখ্যালঘু নিপীড়ন তো হয় ভারতে, সংখ্যালঘুদের উপর উৎপীড়ন হয়তো আমাদের এই পার্শ্ববর্তী দেশে। 400 বছরের সম্রাট বাবর যে মসজিদ নির্মাণ করেছিলেন, সেই মসজিদকে ভেঙে চুরে তারা সেখানে মন্দির নির্মাণ করেছে। তো সংখ্যালঘুদের উপর যত অত্যাচার, অবিচার, অনাচার, ওটা তো হয় ওই দেশেই, বাংলাদেশে হয় না। বাংলাদেশে হিন্দু, মুসলমান, খ্রিস্টান হাতে হাত ধরে ঘোরাফেরা করে, একই বাজারে বাজার করি, একই হাটে যাই, একই হাটে লাউ, কুমড়া, আলু, শশা আমরা কিনি, মাছ, তরি তরকারি কিনি। এই ঐতিহ্য আমাদের পুরনো, অথচ আমাদের সেই মহান ঐতিহ্যকে কলঙ্কিত করার জন্য ভারত থেকে বারবার আমাদের বিরুদ্ধে অপতথ্য দেওয়া হচ্ছে, আমাদের বিরুদ্ধে কলঙ্ক লেপন করা হচ্ছে। আচ্ছা, সেটা গেল, সেইটাতে ওরা খাওয়াতে পারলো না, এইটা প্রচার দিয়ে কোনো লাভ হয়নি দেখছে। এখন কাঁটাতারের বেড়া দিচ্ছে। কাঁটাতারের বেড়া আপনারা যে দেবেন, বাংলাদেশের বিজেপির সাথে কি আলাপ করেছেন? কোথায় কিভাবে কি হবে? আরে আপনারা যা দেখেন, যা করেন, সেটা করেন তো আধিপত্যবাদী চিন্তা চেতনা থেকে, ওই মানসিকতা থেকে আপনারা করেন। আপনারা নিজেদের বড় দেশ, অনেক লোক সংখ্যা, এই অহংকার নিয়ে আপনারা কাজ করেন। কিন্তু আপনারা যখন দেখেছেন যে লালমনিরহাট, কুড়িগ্রাম, পাটগ্রামে কাঁটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবি যখন, আমাদের বিজিবি যখন প্রতিরোধ করতে গেছে, তার পিছনে শত শত হাজার হাজার বাংলাদেশিরা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিরোধ করেছেন। তো সুতরাং আপনারা দাঁড়িপাল্লা দিয়ে মাপবেন বাংলাদেশের মানুষের দেশপ্রেম, বাংলাদেশের মানুষের জাতীয়তাবাদী চেতনা, বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার অঙ্গীকার, এইটা অনেক বেশি শক্তিশালী। ওইটা আপনার ভারতে কত অস্ত্র আছে, সেনাবাহিনী কত বড়, ওইটা দিয়ে মাপলে আপনি পারবেন না।
বন্ধুরা আমার, আপনারা কেন এটা করছেন? আপনারা এত অস্থির কেন? আপনারা বাংলাদেশের বিষয়ে আপনারা কেন যেন এলোমেলো কথা বলছেন? কারণ আপনারা কোনোভাবেই শেখ হাসিনার পতন কামনা করেননি। কারণ আপনাদের স্বার্থ শেখ হাসিনা দেখতো, বাংলাদেশের স্বার্থ দেখতো না। কারণ শেখ হাসিনা জানে ও নির্বাচন দিলে, অবাধ সুষ্ঠু নির্বাচন দিলে শেখ হাসিনা কোনোদিন জিতবে না। তাই সে সবসময় দিল্লির একটা শেল্টার চেয়েছে, দিল্লির একটা আশ্রয় চেয়েছে। এই কারণে তারা যা চেয়েছে, উনি নিজের মুখে বলেছে, আপনাদের মনে আছে না? নিজের মুখে বলেছে, ভারতকে আমি যা দিয়েছি ওরা মনে রাখবে। তো আপনি কি দিয়েছেন যে ভারত মনে রাখবে? তাতে কি আপনি আমাদের স্বাধীনতা বিক্রি করেছেন না সার্বভৌমত্ব বিক্রি করেছেন? এইটা আপনি বলেননি, কিন্তু এখন আমরা টের পাচ্ছি যে আপনি অনেক কিছুই তাদের কাছে বিক্রি করেছেন। এই কারণেই আজকে ভারতের নীতি নির্ধারকরা, কিছু রাজনৈতিক দল অত্যন্ত অস্থির হয়ে গেছে শেখ হাসিনার জন্য।